আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে একটা অফ টপিক নিয়ে কথা বলবো। অফ টপিক বলছি এই কারণে যে টপিকটা সম্প্রতি খুব আলোচনায় আছে, ট্রেন্ডিং এ আছে, বাট এই ধরনের টপিক নিয়ে কখনো কথা বলি না। সেটা হচ্ছে কিছু পরিচালক, কিছু প্রযোজক দর্শকদের রস্যই ছাড়া ডট ডট মনে করে, মনে করে দর্শক বোকার স্বর্গে বাস করে, দর্শক কিছু বোঝে না, দর্শক নাদান শিশু, দুধু খাও কিছু বুঝো না। সে একটা ডায়লগ আছে, বাবু দুধু খাও বুঝো না, এই টাইপের একটা শ্রেণী মনে করে দর্শকদের। তারা মনে করে তারা এত বড় শেয়ান আর বাকি সব ঘাস খায়। দর্শকদেরকে তারা কোটি টাকার প্রলোভন দেখায়, দর্শকদেরকে তারা লাখ টাকার প্রলোভন দেখায়। আমি তাদের নাম বলবো না, নাম বলার আগে আপনারা চিনে ফেলছেন কাদের কথা বলতেছি। এবং এটা তো কেবল শুরু, এই শুরুটা করেছেন আমাদের একজন স্বনামধন্য পরিচালক। তিনি শুরু করে এবং শেষে আবার বলেওছেন, হ্যাঁ আমি বলছি, এটা একটা স্ট্যান্ডবাজি, সিনেমার প্রচারের জন্য এটা বলতে হয়েছে, বলছি। তো কি হয়েছে, ওনার সেই ধারাবাহিকতায় একজন প্রযোজক তিনিও এরকম অনেক মুখরোচক স্ট্যান্ডবাজি করলেন। বললেন সিনেমার যদি কপি কেউ বলতে পারে এটা কপি হয়েছে, যদি কেউ বলতে পারে এটা নকল, যদি কেউ বলতে পারে এটা এক বসায় যদি কেউ দেখে দেখতে পারে, এই পুরস্কার সেই পুরস্কার দেওয়া হবে। অ্যাম্বুলেন্স রাখে, হাসপাতালের সাথে ডিট করে, বহুবিধ পুরস্কারের ঘোষণা করা হয়। একটা সময় ছিল ভাই, একটা সময় ছিল যখন সিনেমার দেখে মানুষ পুরস্কার পাইতো, সিনেমা হলে সিনেমা দেখে পুরস্কার পেত। তবে সেটা কুইজ ছিল। কুইজটা এরকম ছিল যে পত্রিকায় বিজ্ঞাপন আসতো, অমুক সিনেমা আসবে, সেই সিনেমায় বলতে হবে যে ওই সিনেমায় কে নায়ক কে নায়িকা। খুব সহজ সহজ কুইজ থাকতো। সেই কুইজ অনুযায়ী এইসব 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 কুইজগুলো সাধারণত ইয়েতে থাকতো, ম্যাগাজিনে থাকতো, পাক্ষিক বা মাসিক ম্যাগাজিনে থাকতো। সেই ম্যাগাজিন দেখে দেখে সিনেমার কুইজগুলো ফিল আপ করে দিলেই মিলতো আকর্ষণীয় পুরস্কার।
সেটার একটা বৈধতা ছিল, সেটা মানুষ সাগ্রহে, মানে তখন তো চিঠির যুগ ছিল, সেই সময় এরকম পাক্ষিক পত্রিকা বা দৈনিক পত্রিকা বা মাসিক পত্রিকায় হাজার হাজার চিঠি আসতো ভক্তদের, ইয়েলো খাবে হলুদ খাবে হাজার হাজার চিঠি আসতো। সেই সব চিঠি বেছে বেছে পড়তে হইতো, অনেক হয়তো পড়তো না, আট দশটা পড়ে একটা পুরস্কার ঘোষণা করে দিত, আমি ঠিক জানি না, কারণ অনেক চিঠি আসতো, অনেক বস্তায় বস্তায় চিঠি আসতো। এই চিঠিগুলা সব খুলে পড়া এবং সেখান থেকে বিচারকদের রায় দেয়া একটা টাফ জব। কিভাবে কি রায় দিতে জানি না, তবে এরকম দু একটা কুইজ আমিও ফিল আপ করছি ম্যাগাজিন কিনে, এবং পুরস্কার আমি পাই নাই, কিন্তু এরকম দু একটা কুইজের চিঠি আমিও পাঠাইছি। কিন্তু এই চিঠির যুগ যখন শেষ হয়ে গেছে, ডিজিটাল যুগ যখন চলে আসছে, এখন এসে মানুষকে কোটি টাকার প্রলোভন দেখানো এবং তাকে টাকাটা না দেয়া দিন শেষে, এই যে ধাপ্পাবাজি, ধান্দাবাজি বা এই যে একটা প্রতারণা, প্রতারণার নয়া কৌশল, এই প্রতারণা তো আসলে কারোর বাহ্যিক ক্ষতি হচ্ছে সেটা দেখা যায় না, এটা একটা আভ্যন্তরীণ ক্ষতি হয় মানুষের। আভ্যন্তরীণ ক্ষতিটা কি, মানুষ বিশ্বাস করে বিশ্বাস ভাঙে মানুষের। ওই যে একটা বিষয় আছে, একটা কথা আছে, একটা মন ভাঙা আর একটা মসজিদ ভাঙার সমান। মন ভাঙা মসজিদ ভাঙার সমান অপরাধ। কথার কথা নাকি আমি জানি না এটার কতটুকু সত্যতা আছে, তবে এইভাবে যদি চলতে থাকে, এইভাবে যদি চলতে থাকে তাহলে আপনাদের সবাইকে এইভাবে কিন্তু সবাই কোটিপতি বানায় দিবে। এবং কোটিপতি হওয়ার আশায় যারা যারা সিনেমাটা দেখতে যাবেন তারা হতাশা নিয়ে বেরিয়ে এসে সেই কোটি টাকা কার কাছে চাইবেন তারে আর খুঁজে পাবেন না। এই ধারাবাহিকতা কি চলতে দেয়া যায় বা চলতে দেওয়া উচিত? আপনারাই বলেন, আপনাদের কাছে ছেড়ে দিলাম এর রায়। যারা আগামীতে এই ধরনের মুখরোচক প্রতিশ্রুতি দিবে বা অতীতে যারা দিয়েছে তাদের বিরুদ্ধে কি অ্যাকশন নেওয়া উচিত, এবং আগামীতে যারা এই ধরনের প্রতিশ্রুতি দিবে যে এই সিনেমা যদি কোনো নকল প্রমাণ করতে পারে এক কোটি টাকা পুরস্কার দিব, এই ধরনের প্রতিশ্রুতি যারা আগামীতে দিবে, বা এই ধরনের আরো অনেক প্রতিশ্রুতি আছে যে এই সিনেমা কেউ এক বসায় দেখে দেখে উঠতে পারবে না, দেখতে হলে হাসপাতালে যেতে হবে, এই ধরনের লোকদেরকে কি শাস্তি দিয়ে শায়েস্তা, কিভাবে শায়েস্তা করা যেতে পারে তার কিছু পরামর্শ আপনাদের কাছে চাই। আপনারা কিছু পরামর্শ দিবেন কিভাবে এদের শায়েস্তা করা যেতে পারে। হ্যাঁ, যদি এরকম হইতো যে কোনো একজন দর্শক সিনেমা থেকে সিনেমাটা দেখে বেরিয়ে সে সেই যে এরকম মিথ্যা প্রতিশ্রুতি দিছে তার সেই ভিডিও বার্তা সহ একটা মামলা ঠুকে দিত, তাহলে বোধহয় একটা উচিত শিক্ষা হইতো। সে মামলার জন্য কোর্টে ধর্ণা দিতে দিতে সে তার একটা শিক্ষা হইতো যে ভবিষ্যতে এই ধরনের কথা আর বলা যাবে না। সিনেমায় যেন মানুষ দেখে, মানুষকে মিথ্যে প্রলোভন দেখিয়ে সিনেমা হলে আর আনা যাবে না। ভাই, সিনেমা ভালো হলে মানুষ দর্শক এমনিই দেখবে, মিথ্যা কথা বলার দরকার কি? মিথ্যা কথা তো ওই পরিচালক তখনই বলে যখন সে জানে যে তার সিনেমা নির্মাণটা ঠিকঠাক হয় নাই। একটা কিন্তু আছে, একটা যদি একটা কিন্তু আছে, এই কিন্তুর কারণে এইরকম মিথ্যে প্রলোভনের আশ্রয় নেয়। এরকম মিথ্যে প্রলোভনের আশ্রয় নেয় যে রাস্তায় ক্যানভাস আছে, এর চাইতে রাস্তায় যারা ওই যে মদার ময়দার তৈরি, আটা ময়দার তৈরি ওষুধ রাস্তায় ক্যানভাস করে বিক্রি করে, এদের এদের অবস্থা এদের চাইতে ভালো। অ্যাটলিস্ট তাদের সেই ওষুধ খেয়ে ক্ষতি হয় না, উপকার হয় না ঠিক আছে, ক্ষতি হয় না। এদের মিথ্যে প্রলোভনে মানুষের একটা আভ্যন্তরীণ ক্ষতি হয়, মানুষ হতাশ হয়, মানুষ কষ্ট পায়, মানুষের মন ভেঙে যায়, মানুষ অভিশাপ দেয়। কষ্টে, দুঃখে, রাগে মানুষ একটা অভিশাপ দিয়ে বসে। সেই অভিশাপে ওই ডিরেক্টর বা ওই প্রযোজকের ক্যারিয়ার দীর্ঘস্থায়ী আর হয় না, ক্ষণস্থায়ী হয়। এরকম বহু ডিরেক্টর, বহু প্রডিউসার এরকম এসছে, স্ট্যান্ডবাজি করতে চাইছে, কিন্তু জিনিস দেয় নাই, মানে ভালো সিনেমা দেয় নাই, গল্প দেয় নাই, পরিশেষে ফলাফল ফ্লপ, ফ্লপের তকমা পাইছে এবং দিন শেষে তারে আর দেখা যায় না। ওই ওই যে দীর্ঘ একটা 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 বা দুইটা ছবি এরকম করার পরে তারে আর ইন্ডাস্ট্রিতে দেখা যায় না, সে আর সিনেমা বানায় না। ভাই, আপনার সিনেমা যদি এত সুপারহিটই হয়, আপনার সিনেমা যদি এত ভালোই হয়, তো আপনি বসে বসে আছেন, সিনেমা বানান, আরেকটা বানান, আপনার কাছে প্রডিউসার আসে না কেন? বা আপনার আপনার প্রোডাকশন থেকে আর কোনো সিনেমা বেরোচ্ছে না কেন? এরকম নানাবিধ প্রশ্ন তখন আমাদের মাথায় ঘুরপাক খায়। তো যাই হোক, খুব দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে এসে অভিযোগগুলো জানালাম। আপনারা এর বিচার করেন, যারা এই ধরনের প্রতিশ্রুতি দেয়, মিথ্যে আশ্বাস দেয়, দর্শকদের হলে নিয়ে বোকা বানায়, তাদেরকে আপনারা কি শাস্তি দেবেন, কিভাবে তাদের শায়েস্তা করবেন, একটু কমেন্ট করে জানিয়ে যাবেন।